বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিও ক্লিপটা হচ্ছে অনেক আগের একটা ভিডিও ক্লিপ। আমি বাংলাদেশে গিয়েছিলাম তখনকার ক্লিপ। আসলে কখনো ভাবিনি যে এটা আমি এডিট করব, তো আজকে চিন্তা করলাম করেই ফেলি। আমরা বাসা থেকে রোম এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই রাত দুইটার দিকে। এরপরে সকাল ছয়টার দিকে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। তারপরে আমরা এখানে ব্রেকফাস্ট করি, কারণ আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম। আর দেখতে পাচ্ছেন আরহাম কতটা টায়ার্ড, কারণ আমরা কেউ ঠিকমতো ঘুমাতে পারিনি। আর মাহাম মাশাআল্লাহ অনেক হ্যাপি, কারণ ও বাংলাদেশ যাওয়ার জন্য খুবই এক্সাইটেড। এরপরে আমরা এখানে নাস্তা করে ফেলি। তারপরে আমরা লাগেজ বুকিং দেওয়ার জন্য চলে যাই। কি যে একটা অনুভূতি কাজ করছিল বলে বোঝানো যাবে না। পাঁচটা বছর পর নিজের মা বাবাকে দেখব, মানে এটা চিন্তা করতে করতে আমার মাথা পুরাই নষ্ট হয়ে যাচ্ছিল, এতটা এক্সাইটেড ছিলাম আমি। এরপরে আমাদের এখানে বুকিং দেওয়া শেষ, এখন আমরা প্লেনে উঠে যাচ্ছি। তো প্লেনে যাওয়ার সময় কিছুটা ক্লিপ আমি এখানে নেই। আসলে আমি এত পরিমাণ এক্সাইটেড ছিলাম যে আমি ভিডিও করতেই পারছিলাম না। এরপরে আমরা প্লেনে বসে পড়ি। তো মাহাম এখানে খুবই খুশি এবং সাথে আরহামও। আরহাম তার জন্মের পর প্রথম বাংলাদেশ যাচ্ছে, এটাও একটা অন্যরকম একটা অনুভূতি। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন পেতে আপনাদের সুবিধা হয়। তো আমরা এখন রোম থেকে তুর্কির উদ্দেশ্যে রওনা দিই। আমরা তুর্কি এয়ারলাইন্সে গিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে আমাদেরকে এখানে খাবার দিয়ে দেওয়া হয়। তো খাবারটা অনেক বেশি মজা ছিল। আর সবথেকে ভালো কথা, যেহেতু এটা তুর্কি এয়ারলাইন্স, তো এটা হালাল খাবার ছিল আর খুবই মজার খাবার ছিল। এরপরে আমরা তুর্কি এয়ারপোর্টে পৌঁছে যাই। এত সুন্দর তুর্কি এয়ারপোর্ট, মানে কি বলবো আমি, বলার ভাষা নাই আমার। আমি যখন প্রথম italy তে এসেছিলাম তখনও তুর্কি এয়ারলাইন্সে এসেছিলাম, আর তুর্কি এয়ারপোর্টটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছিল। আসলে অনেক সুন্দর এয়ারপোর্টটা দেখতে। আর এখানে আমাদের পাঁচ ঘন্টা ট্রানজিট ছিল। তো পাঁচটা ঘন্টা কেন, আট ঘন্টা নয় ঘন্টাও এখানে খুব সুন্দরভাবে কাটানো যায় আমি মনে করি। আমি চেয়েছিলাম এয়ারপোর্টটা আরেকটু সুন্দরভাবে যদি আমি ভিডিও করতে পারতাম, বাট আমি ছিলাম একা, কারণ আমি একাই যাচ্ছিলাম আরহাম মাহাম সহ। তো দুটো বাচ্চাকে হ্যান্ডেল করা একটু কষ্টকর হয়ে যাচ্ছিল আমার জন্য, দুটো বাচ্চা হ্যান্ডেল করা প্লাস আরও অনেক কিছু। তো যার কারণে আমি যতটুকু পেরেছি ততটুকুই এখানে ভিডিও করেছিলাম। তবে মাশাআল্লাহ অনেক সুন্দর এয়ারপোর্ট।
তো এরপর তুর্কি থেকে আমরা ঢাকা প্লেনে উঠে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।